আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে এলাম ঢাকা বাইতুল মোকাররম। আলহামদুলিল্লাহ, নামাজের শেষে এখানে একটা জামাতে ইসলামের প্রোগ্রামের কথা আছে, সেই জন্য এখানে আমি অংশগ্রহণ করলাম। এখানে আরও কিছু ভাই বেরাদার আছে আমার পরিচিত বন্ধু বান্ধবের মতোই, এবং কিছু বড় ভাই আছে, তাদের প্রোগ্রামটা হওয়ার কথা আছে। দেখা যাক প্রশাসনে করতে দিবে কিনা। নামাজের শেষে আমরা প্রোগ্রামের দিকে রওনা হলাম। তার সাথে সাথে আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য ক্যামেরা অন করলাম। দেখতে থাকুন ভিডিওটা। আপনাদের যদি ভালো লাগে, বাইতুল মোকাররম যদি ভালো লাগে, তাহলে আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জামাত ইসলামের সাথে জড়িত, বিতর্কগতভাবে আর কিছু কিছু জায়গার প্রকাশ্যভাবে। ঢাকাতে যখন আমি যাই, তখন আমাকে আমার এলাকাবাসী হয়তো চিনে না, জানে না, কিন্তু আমাকে বাহিরের এবং আমার বাংলাদেশের বিভিন্ন জেলার বড় বড় আমার বড় ভাইরা আমাকে চিনে, জানে আমার নাম। আমি আবু বকর সিদ্দিক, আমি জামায়াতে ইসলাম সংগঠন করি। আমি <clears throat> গুলশান থানার ছোটখাটো একটা দায়িত্বের সাথে আমি ওইখানে কাজকর্ম করি। আমাকে বলছে অনেক ভাইয়ে যে, "তুমি একটা পদবি নাও, দায়িত্ব নাও।" আমি বললাম যে, "না, পদবি দায়িত্ব বড় কথা নয়, কথা হচ্ছে এমন নেতা হওয়ার দরকার আমার দেশে যে এলাকার মানুষ, বাড়ির মানুষ, গ্রামের মানুষ এবং কি দেশের মানুষ সবাই ভালোবাসবে ওই নেতাকে। ওইরকম নেতার দরকার। আমার ওইরকম কোনো যোগ্যতা নাই, যোগ্য নাই, তাই আমি কোনো পদ পদবীর প্রয়োজন নাই। আমি একটা ভোটের মালিক এবং কি আমি চেষ্টা করব আরও কিছু মানুষদেরকে এই পথে আনার জন্য। আমাদের আখলাক চরিত্র দেখে বাংলাদেশ জামাত ইসলামে সবাই অংশগ্রহণ করবে। এটাই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইসলামের পথে থাকবেন। বাইরে দুনিয়াতে যত টাকায় পয়সায় কামাই করেন না কেন, যত প্রভাব খাটান না কেন, যত কিছুই করেন না কেন, আপনাকে মরতে হবে। যদি না মরতেন ভাই, তাহলে আপনি একটা কিছু করতেন, যা ইচ্ছা তাই করতেন, সমস্যা নাই। কিন্তু আপনাকে মরতে হবে, আপনাকে জবাবদিহি করতে হবে। আপনি আমার ভাই, মুসলিম ভাই, আপনাকেও জান্নাতে যেতে হবে। আমিও চাই, আমিও জান্নাতে যেতে চাই। আসুন আমরা সবাই মিলে জান্নাতে যাব, বাংলাদেশকে ইসলামের পথে গড়ে তুলব, দাঁড়িপাল্লায় ভোট দিব। সবাই অঙ্গীকার থাকবে বাংলাদেশ যেন একটি সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্র হিসেবে গড়ে, ইসলামের পথে যেন সবাই আসে, সবাই যেন মিলেমিশে বাংলাদেশটাকে ভালোবাসি। সরকারি মাল মানে আমাদের মাল, আমাদের মাল মানে সরকারের মাল। সবাই সবার ভাই, সবাই সবার জন্য দোয়া করব, সবাই সবার জন্য শুভ কামনা করব, কেউ কাউকে হিংসা করব না। হিংসত্ব দূর করে দিব আমরা, আমরা ভালোবাসায় ভরে দিব বাংলাদেশটাকে। বাংলাদেশটাকে আমরা সবাই নতুন করে সাজিয়ে তুলব। এই ভিডিওটা আমার অনেক আগের করা, তাই ভিডিওটা আমি আপনাদেরকে আজকে ঢাকা বাইতুল মোকাররমের একটা ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে চাই। আমি এইভাবে অংশগ্রহণ করতাম। আল্লাহ হাফেজ।